আপনি যদি চান এমন একটা tripod বা এমন একটা স্ট্যান্ড যেই স্ট্যান্ড দিয়ে আসলে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনাদের প্রশ্ন আসতে পারে যে ভাই এক স্ট্যান্ড দিয়ে আসলে সব ধরনের কাজ কিভাবে করা যায়, সেটা আমি এখন ভিডিওতে দেখাবো যে সব ধরনের কাজ এক স্ট্যান্ড দিয়ে আসলে কিভাবে আপনি করতে পারবেন। প্রথমেই কথা বলবো তেত্রিশ ফিট। আজকে দুইটা প্রোডাক্ট দেখাবো এবং দুইটা প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে থাকবে এবং প্রত্যেকটার সাথে একটা করে মাইক্রোফোন গিফট থাকবে। কোন মাইক্রোফোনটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে ক্যানডিসির একটা মাইক্রোফোন। আর এই মাইক্রোফোনটার সম্পর্কে যদি আমি একটু বলি, এটা এরকম এক তারের একটা মাইক্রোফোন, কোনো ব্যাটারির প্রয়োজন হবে না, জাস্ট মোবাইলে প্লাগ করবেন, দেন হচ্ছে আপনি নর্মাল প্র্যাকটিসগুলো করতে পারবেন। সাধারণত মাইক্রোফোনের দাম কিন্তু অনেক বেশি হয়ে থাকে, এটা খুবই কম দামি একটা মাইক্রোফোন যেটা আমরা ট্রাইপডের সাথে গিফট করে দিব আপনারা যারা অর্ডার করবেন আর কি। চলেন আমরা দেখি যে একটা tripod দিয়ে আসলে কত ধরনের কাজ করা যায় বা কি কি ধরনের কাজ করা যায়। চলেন আমরা শুরুতে আপনার যেই ট্রাইপডটা দেখবো সেটা হচ্ছে তেত্রিশ ছেষট্টি মডেলের ব্লু কালারের এই ট্রাইপডটা। এটার মধ্যে ব্ল্যাক আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু কালার আর এটা হচ্ছে সাড়ে চার ফিট উচ্চতা। চলেন আমরা একটু লম্বাটা করি, দেন দেখবো যে আসলে এখানে ভিডিওতে একটু ভালোভাবে দেখবেন যে আসলে আমি কিভাবে খুলতেছি এবং কিভাবে ক্লোজ করতেছি। চলেন আমরা একটু খুলে নিই। জাস্ট এই যে ক্লিপগুলো জাস্ট এইভাবে খুলবেন, দেন একটা টান দিবেন, দেন আবার ক্লিপটা লাগাই দিবেন, বাস শেষ, কাজ এখানেই শেষ। দেন হচ্ছে আমরা এটাকে রাখবো এখানে। এখানে রাখার পর দেন এখানে একটা কল আছে, এটা জাস্ট এই যে এইভাবে আমরা যখন ঘুরাবো দেন এটা আস্তে আস্তে উপরে উঠতে থাকবে। এখন কাস্টমারদের আরেকটা কোশ্চেন থাকে যে ভাই এই যে এখন আমাকে দেখেন, আমি আসলে কত ফিট লম্বা, আমি আসলে পাঁচ ফিট নয় ইঞ্চি পর্যন্ত লম্বা, কিন্তু এটা কিন্তু আমার তো ছোট হয়ে গেল না জিনিসটা। কাস্টমারের একটা কোশ্চেন থাকে যে ভাই আমি তো এত লম্বা যে এটা দিয়ে আসলে কিভাবে ভিডিও করবো। ভাই একটা নর্মাল কথা বলি, ট্রাইপডের ক্ষেত্রে লম্বা খাটো এটা কোনো ফ্যাক্টই না। আপনি একটা ছোট tripod দিয়ে চাইলেও আপনার আসমান পর্যন্ত ভিডিও করতে পারবেন যদি আপনি আসমান সমান লম্বা হন। সেটা কিভাবে আমি একটু দেখানোর চেষ্টা করব। এটা দেখেন এখন কিন্তু সোয়ানো অ্যাঙ্গেলে আছে। আমি যদি এটাকে দাঁড়া করাইতে চাই বা আপনার রিলস ভিডিও করতে চাই সেই ক্ষেত্রে এটা কিভাবে করবেন, এখানে একটা ক্লিপ আছে, এই যে এই ক্লিপটা দেখেন, জাস্ট এই ক্লিপটা হালকা একটু লুজ দিয়ে দিবেন। এখানে ক্লিপটা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেন হচ্ছে এই যে এটাকে এইভাবে করে দিবেন, দেন এই যে যেই মোবাইল হোল্ডারটা জাস্ট এই এই অ্যাঙ্গেলে করে দিবেন, দেন আপনি রিলস ভিডিও শুট করতে পারবেন। এখন যদি রিলস ভিডিওটা আমি দেখাই একটু, আপনি যদি পিছন দিকে করতে চান সেইভাবে, এখন যদি রান্নার ভিডিও করতে চান আপনি এভাবে রান্নার ভিডিও করার জন্য জাস্ট এই যে এইটা এই যে যেই লম্বা ধরার জায়গাটা আছে এটা একটু হালকা লুজ করে দিবেন, লুজ করে এই যে এই অ্যাঙ্গেল করে দিবেন, জাস্ট এই আবার টাইট দিয়ে দিবেন, এটা কিন্তু টাইট হয়ে যাবে। টাইট হওয়ার পর দেন হচ্ছে আপনি এইভাবে রান্নার ভিডিও করতে পারবেন। আপনার চুলা যদি আপনার মাজা সমান জায়গায় তো সবার চুলা থাকে, তো চুলা যদি এই জায়গায় থাকে এটা দিয়ে আপনার রান্নার ভিডিও করতে পারবেন। আর যদি চান না শুটিং ভিডিও করবেন, শুটিং ভিডিও করার জন্য আবার আপনি আগের জায়গায় এটা নিয়ে যান, এই যে এইভাবে নিয়ে যান, দেন আপনি ট্রাইপডের সামনে দাঁড়ায় তো ভিডিও করবেন না, tripod থেকে আলটিমেটলি একটু পিছনে যাবেন। আমি দেখেন আমি যদি একটু পিছনে যাই, দেন আমি কিন্তু tripod থেকে ছোট হয়ে যাব বা ট্রাইপডের সমান হয়ে যাব। তো ওখান থেকে আপনি চাইলে এই ধরনের ভিডিওগুলো করতে পারবেন, আপনার ইউটিউবের জন্য কন্টেন্ট রিলেটেড ভিডিওগুলো করতে পারবেন। এখন কথা হচ্ছে এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা, প্লাস একটা ক্যান্ডিসি মাইক্রোফোন ফ্রি। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করতে পারেন, এক টাকা অগ্রিম পেমেন্ট লাগবে না, প্রোডাক্ট পেয়ে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, যাদের ক্যান্সেল রেশিও বেশি আমরা তাদের কাছ থেকে অগ্রিম পেমেন্ট চাইতেও পারি, যাদের ক্যান্সেল রেশিও বেশি, যারা যে কাস্টমারদের ক্যান্সেল রেশিও বেশি, আর যাদের ক্যান্সেল রেশিও নাই তাদেরকে আমরা এমনি দিয়ে দিব অগ্রিম পেমেন্ট ছাড়া। এই হচ্ছে তেত্রিশ ছেষট্টি, সেম মডেল সেম জিনিস, এই যে তিনশো আশি এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। এটা আর এটার মধ্যে তফাৎটা শুধু এই যে এইখানে ধরার জায়গাটায়, এটার মধ্যে আর এটার মধ্যে তফাৎটা, এটা হচ্ছে তেত্রিশ ছেষট্টি নয়শো পঞ্চাশ, এটা হচ্ছে তিনশো আশি এ মডেল, এটা পেয়ে যাবেন শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকায়, প্লাস একটা ক্যান্ডিসি মাইক্রোফোন ফ্রি, সাথে তো মোবাইল হোল্ডার থাকবে। আর সাথে আরেকটা জিনিস থাকবে যেটা হচ্ছে এরকম একটা কাপড়ের ব্যাগ থাকবে, যে ব্যাগটা দিয়ে আপনি এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর লাস্ট পর্যায়ে আমি দুইটা প্যাকেট দেখাই দিব, এটা হচ্ছে তেত্রিশ ছেষট্টি মডেলের প্যাকেট, আর এটা হচ্ছে আপনার তিনশো আশি এ মডেলের প্যাকেট। আর এটা কিন্তু প্রায় তিন কেজি লোডের ক্ষমতা রাখে, আপনারা চাইলে এটা দিয়ে ক্যামেরাও ব্যবহার করতে পারবেন। একদম সর্বলাস্ট যে প্রবলেমটার কথা বলবো, কাস্টমাররা আসলে প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমাদের এই কোশ্চেনটা করে যে ভাই এটা এইভাবে এরকম লুজ কেন? এটা লুজ দেওয়ার একমাত্র কারণ আমি একটু দেখাই দিই। এখানে এখানে ক্লিপ সিস্টেম আছে, যে ক্লিপ সিস্টেমটা দিয়ে আপনি এটা এইভাবে খুলে ফেলতে পারবেন। খুলে দেন হচ্ছে নিচ দিয়ে ঘুরিয়ে টাইট করার জন্য এটা আসলে লুজ দেওয়া হয়েছে। একটু যদি দেখেন নিচ দিয়ে ঘুরিয়ে টাইট করার জন্য এটা আসলে লুজ দেওয়া হয়েছে, কারণ ক্যামেরা তো আপনি চাইলে উপর দিয়ে ঘুরে লাগাইতে পারবেন না, চাইলেও সম্ভব না, তার জন্য এটা নিচ দিয়ে লুজ দেওয়া হয়েছে। আমি যদি একটু মোবাইল হোল্ডারটা লাগাই দেখানোর চেষ্টা করি, এই এই যে এইভাবে লাগায় ফেলতে পারবেন। আবার সেম কন্ডিশন আপনি এটার উপর বসায় দিবেন। জাস্ট এই তিনশো আশি হচ্ছে আটশো পঞ্চাশ, তেত্রিশ শুধুমাত্র নয়শো পঞ্চাশ। যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।